আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুভ সকাল। Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। এই সকাল সকাল রান্নাবাড়া শুরু করে দিব। এখন সকাল 6টা বাজে। তো এই যে এখানে এই যে গরুর মাংস নিচ্ছি, গরুর মাংস রান্না করব, তার সাথে পিঠা বানাবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে আমি কাজ শুরু করে দেই। মাংসগুলি একটু ছোট ছোট করে কেটে নেব। মাংসগুলি সাইজ করে কেটে নিলাম।
এই চুলার জালটা আগে একটু ধরাই নিছি যে ভালো করে চুলার জালটা ধরুক। আর এই যে এখানে নিছি চালের গুঁড়া, চালের গুঁড়া নিছি পিঠার জন্য, ঢেকে রাখি। এখন আমি মাংস মাখাই নিব ভালো করে, 3-4টা ধোয়া দিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ, পেঁয়াজ, আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব সরিষার তেল। মাংস মাখায় বসাইলে সরিষার তেল অবশ্যই দিতে হয়, মানে আমি দিই, এটা স্বাদ হয় অন্যরকম। এখন ভালো করে মাখাই নিই। মাংসটা ভালো করে মাখাই নিলাম। এখন আমি মাংস রান্না করার জন্য কড়াই বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল।
দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো আস্ত শুকনা মরিচ, দারচিনি, দিয়ে দিলাম জিরা, দিয়ে দেবো পেঁয়াজ, এখন দিয়ে দেবো লং, লবঙ্গ আর এলাচ। এলাচটা তেলে দিলে হইলো ঠাস ঠাস করে বাজির মতো ফুটে, এগুলো পরে দেবো। পেঁয়াজগুলি সুন্দর করে বেরেস্তার মতো ভাইজে নিলাম, তার সাথে এই যে মশলা। এখন দিয়ে দিব এই যে মাখায় রাখা গরুর মাংস। লাকড়ির চুলায় গরুর মাংস রান্না করার মজাই আলাদা। চুলার জালটা অনেক চেতা, মাংস রান্না মজা আছে গ্যাসের চুলার চেয়ে। মাংস থেকে যে পানিটা উঠছে ওইটাতে কষাইতেছে, এরপরে আবার একটু পানি দিয়ে কষাবো। মাংস জিনিসটা যত কষায় কষায় সেদ্ধ করলে ওইটা বেশি স্বাদ লাগে। এই যে মাংস কষায় কিন্তু একদম এই যে তেল উঠে গেছে। এই প্রথমে একটা কষার দিয়ে নিলাম, এখন একটু পানি দিয়ে দিব।
আর দিয়ে দিব চিনি, কাঁচামরিচ, ঢাকনা দিয়ে কষাবো। এখন দিয়ে দিব গরম পানি। এদিক দিয়ে তো মাংসটা হইতেছে, আর আমি যে এখানে চালের গুঁড়াটা একটু সয়াবিন তেল, লবণ, একটু ঠান্ডা পানি দিয়ে এই যে এরকম করে গুলায় রাখছিলাম গোলাটা। এই যে এখন একটু গরম পানি দিয়ে পাতলা করব। চামচ লাগবে। পিঠার গোলাটা আমি গোলাই নিলাম, এটা ঢাকনা দিয়ে রাখি, সেদ্ধ হইতে থাক। আর পিঠাটা আমার ওই যে ওই চুলা বানাইতে হইব, এটা তো মাংস হইতেছে, গরুর মাংস রান্না হইতে একটু দেরি হয়। আমি এখন ওই চুলা আরেক রান্না করে চলে যাব।
তো বন্ধুরা, এই যে আমি তো বলি নাই কি পিঠা বানাবো, গোলাটা শুধু গোলাইলাম। এই যে চিতই পিঠা, এই যে দেখুন দুই খোলা উঠাইলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জামাই খাইবো তো, জামাই বরাত ভালো আছে।
হ্যাঁ, কালকে বিকালবেলা মেয়ে জামাই আসছে, আজকে সকালবেলায় আমি চিতই পিঠা বানাইতেছি। এখানে একটু যে মুছা দিয়ে নিই। পিঠাগুলি ফুলছে কত সুন্দর হয়ে। এই খুরচুনটার অনেক বয়স। এটা আমার, এই যে দেখুন, এই পিঠ ও পিঠ কত সুন্দর হয়েছে। আমার নানির আমলের খুরচুন এটা। এটাতে শুধু এই চিতই পিঠাই ফুলে, মানে মুখটা পাতলা। ওই পিঠটাও কত সুন্দর হইতেছে। আল্লাহর রহমতে মাশাআল্লাহ পিঠা ভালো হয়েছে, অনেক ভালো।
আর অনেক কম জালে পিঠাগুলি বানাইতে হয়, তাহলে এই সাইডটা অনেক সুন্দর হয়। পাখি, আমার পাখি কথা বলতেছে উঠে, নানু পিঠা বানাইতেছে, পিঠা। পাখি পাখি, ওই পাখি খেলাইতেছে যে সিরিজটা, এটা কিন্তু একদম নতুন ইনটেক, ওষুধের কিছু হাতে দেয়নি, ওটা নিবে দেখে নতুন একটা কিনা আনা হয়েছে। পাখি তুমি পিঠা খাইবা না? এই যে নানু পিঠা বানাইতেছে, খাবা? ও শোনা রে, কি সুন্দর বলে খাবো। ঘুম থেকে উঠে আসছো? মা মা ডাক দাও, বলো নানুর পিঠা হয়ে গেছে, আসো পিঠা খাবো। বিথি ডাক দাও। হ্যাঁ বিথি কই? পাখি বিথিরে ডাক দাও, কিনারে যাও না, এই যে বিথি এদিকে এদিকে আসো। হ্যাঁ হাতে দিব। ও পাখি রে আমার, গরম তো, এই যে মা ঠান্ডা করে দিবে নে, এই যে গরম, মার কাছে দে, ঠান্ডা করে দে, মার কাছে দেবো। এই না বিথি ঠান্ডা করে দাও। কিচ্ছু খায় না পাখি, খালি সেরেলাক্স খায়, আর কিছুই মুখে দেয় না, যে বলেই শুধু হাতে দাও, খাইব না।
মাংসটা রান্না হয়ে গেছে, বউ তো পিঠা বানাইবার গেছে। আমি এখন গরম মশলা ফাঁকি দেওয়ার জিরা ফাঁকিটা দিয়ে দিই।
দিয়ে দিলাম গরম মশলা ফাঁকি দিয়ে। হয়ে গেছে মাংস তরকারিতে।
কত সুন্দর উঠে থাকে পিঠাগুলি।
এটা তো তোমার উঠা ধরার আগে উঠে যায়।
হ্যাঁ, পিঠা হইতেছে সুন্দর। এই পিঠা সুন্দর হইলে না ভাই একদম ভালো লাগে, বানাইতে ইচ্ছা করে।
তোমার খোঁচা দেওয়াই লাগে নাই, একাই উঠে গেছে পিঠে। হ্যাঁ, যে ছোঁয়া দেওয়ার আগে উঠে যায় না।
পিঠা অনেক ভালো হইতেছে।
পিঠা ওই যে ছিদ্র হয়েছে না, ছিদ্র হলে পিঠা এমনি ভালো হয়।
এইগুলি যদি ভিজানো যাইতো, ভিজানো পিঠা অনেক সুন্দর ভিজতো না।
আবার শীতকাল আইলেছে না, এখন খালি আল্লাহ আল্লাহ করো।
এখন গরমের দিনও মেয়ে ভাই এই যে ভিজানো পিঠা খায়, ভিজায় না, একটু নর্মালে রাখে, ভিজলে তাইলে ঠান্ডা ঠান্ডা হয়, খাওয়া যায়।
হ্যাঁ, ওর সাথে বিসমিল্লাহ আল্লাহ বরকতুল্লাহ।
ও মাংসটা দারুণ হচ্ছে রে।
পিঠাটা সুন্দর হয়েছে, মাংসটা যা হয়েছে না,
দেখতেও যেমন সুন্দর, খাইতে যেমন মজা।
খাইতে ওরকম মজা, কড়া হয়েছে, কড়া।
আমার বাজারে তো খাইতেছে, মজা হয়েছে না বাজান?
অনেক মজা হয়েছে। গরুর মাংস পিঠাও ভালো হয়েছে।
তো বন্ধুরা, এই যে পিঠা তো বানানো প্রায় হয় না এখনো, তো যেগুলি হয়েছে ঘরে খাওয়া দাওয়া করতেছে, কারণ গরম পিঠার স্বাদ আলাদা, ঘরে খাইতেছে, আমি পিঠা বানাইতেছি। তো আজকে তো বললাম, এই যে এটা শুধু একটা টিপস গোলানের, প্রথমে গুঁড়িটা লবণ দিয়ে সয়াবিন তেল দিয়ে একটু মাখাই রাখতে হয়, মানে একটু শক্ত করে। পরে 10 মিনিট পর আবার একটু গরম পানি দিয়ে এই যে এরকম গোলা করতে হয়, তাহলে পিঠা সুন্দর হয়। এটা চিতই পিঠার হলো অনেক নিয়ম আছে, মানে একটু যদি বেশ কম হয় তাহলে আবার অন্যরকম হয়, আর যদি সঠিক হয় তাহলে ঠিক হয়। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।